টানা বৃষ্টিতে রাস্তার উপর দিয়ে বইছে জল, এতেই জলমগ্ন হয়ে পড়ল বাগডোগরার এশিয়ান হাইওয়ে জাতীয় সড়ক। বাগডোগরা বিহার মোড়ে জাতীয় সড়ক যেন নদী, রাস্তার উপর দিয়ে বইছে জল। জল থই থই অবস্থায় চলছে যানবাহন। নিকাশি নালা পরিষ্কার না করায় এই জল জমেছে বলে অভিযোগ গাড়ি চালকদের। আবহাওয়া অফিস অনুযায়ী বৃষ্টি বাড়লে জল আরও বাড়বে। এমনিতেই টানা দুদিনের বৃষ্টি জলমগ্ন হয়ে পড়েছে বিভিন্ন এলাকা। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times পর্দায়।
বলবো এখানে স্কুলের বাচ্চাগুলো যায়, একদম পুরো নদীতে হয়ে গেছে। এখানে মহানন্দা তিস্তা তো এখানে দেখা যাচ্ছে, অত দূর যাওয়ার দরকারই পড়ে না। এটা এনে হাঁটি করছে বলে রাস্তা, এটা রাস্তা দেখুন তো জল এরকম পাবলিক আসা যাওয়া করতে পারছে না, গাড়ি ডুবে যাচ্ছে। একটু হলে তো আমার গাড়ি ডুবে যেত। আমি যে গাড়ি চালাই, আমার যদি এখন মালিক যদি না বলতো তাহলে তবে এই জলের আমার গাড়ি ডুবে থাকতো। এখন তারপরে স্টার্ট হতো না গাড়ি। এখন এই দৌড়ায় দৌড়ায় আসলাম বাড়ির থেকে, এই ভিজে ভিজে দৌড়ায় দৌড়ায় আসে, এই যে দেখলাম যে আমার গাড়ি ডুবে আছে, পুরো চাক্কা সব ডুবে গেছে। এই রাস্তাতে পাবলিক বাচ্চাগুলো হাঁটতে পারতেছে না এই জলের মধ্যে, কি করে এখন অন্য রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে। যেটা এখন গুডশেফার্ড স্কুলে যাবে, ও এখন আপার বাগড়া হয়ে আসতেছে এইখানটার জন্য। তো এখন আপনারা চাচ্ছি কি আপনারা কিছু করেন যে এই রাস্তাটা ক্লিয়ার হয়, রাস্তাটা জল যেন না থাকে। এনএস থার্টিকে বলতেছি যে জলের ড্রেনটা যা জাম আছে, এই জামটাকে একটু ভালো করে দিলে ভালো হয়।
আপনার নাম দাদা?
বানেশ সরকার।
কি করেন আপনি?
আমিও গাড়ি চালাই।
এই যে জলের সমস্যা কতটা অসুবিধা হচ্ছে?
এই জলের জন্য তো সবারই অসুবিধা হচ্ছে, বৃষ্টি পড়লে এখানে জল জমে যাচ্ছে। আর এশিয়ান হাইওয়ে যেটা রোডের কাজ করে গেছে, হাই ড্রেনটা ক্লিয়ার না করে ওরা উপর থেকে ড্রেন বানিয়ে কাজ করে গেছে, এই কারণে বর্ষাতে জল জমে জমে যাচ্ছে। আর সাধারণ পাবলিকের তো যাতায়াতে অসুবিধা হচ্ছে, গাড়ি গুড়ি এখানে সব কি ভেসে যাচ্ছে, টোটোগুলো তো একটা টোটো তো ভেসে চলেই যাচ্ছিলো, ঠিক আছে। তো এখানে এখন এখানে পুরোপুরি দোষটা দিলে এশিয়ান হাইওয়েরই দোষ এটা, ঠিক আছে। এশিয়ান হাইওয়ে হচ্ছে ড্রেন ক্লিয়ার না করে রোড বানিয়ে গেছে, সাধারণ পাবলিকের পুরোই অসুবিধা হচ্ছে এখান থেকে।
দাদা আপনার নাম?
আমার নাম রতন দাস, আমি একজন ট্যাক্সি চালক।
কি করেন?